উনুন টেস্ট অফ বেঙ্গলে আমি পায়েল সরকার আজকে নিয়ে এসেছি চিংড়ি মাছের একদম নতুন আর খুবই সুস্বাদু একটা রেসিপি, তাই ভিডিওটা আপনারা পুরোটাই দেখবেন। এই রান্নার মূল উপকরণ তো চিংড়ি মাছ, আর মশলার মধ্যে এক্সট্রা যে মশলা বা বিশেষ মশলার ব্যবহার হবে সেটা হচ্ছে পোস্ত আর দুধ। আপনারা চিংড়ি মাছের অনেক রেসিপি খেয়েছেন, কিন্তু একদিন এইভাবেও আপনি রান্না করে খাবেন আর দেখবেন কতটা ভালো লাগে। ঠিক কালিয়া নয়, আবার ঠিক মালাইকারিও নয়, কিন্তু এর স্বাদ, এর স্বাদটা হবে হুম যেন একদম অমৃত। আপনি খেয়ে আপনিও বলবেন এই একই কথা। তা এখানে আমি পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এখানে আমি চারশো গ্রাম চিংড়ি মাছ রান্না করব, এর জন্য আমি চার চামচ পোস্ত আর লঙ্কাটা অবশ্যই ঝাল যতটা আপনারা খেতে পছন্দ করেন সেই অনুযায়ী আমি পাঁচ ছটা মতন কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিলাম। কড়াইতে তেল গরম করছি। এখানে তেল গরম করতে আমি প্রায় চার টেবিল চামচ মতন রিফাইন তেল দিয়ে দিয়েছি। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতন কালো জিরে আর সাথে দিয়ে দেব দুটো তেজপাতা। ফোড়ন যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ আর রসুন বাটা। এখানে যেহেতু আমি চারশো গ্রাম চিংড়ি রান্না করছি, এর জন্য আমি দুটো ছোট সাইজের পেঁয়াজ আর একটা বড় সাইজের রসুন থেকে অর্ধেকটা ছাড়িয়ে নিয়ে একসঙ্গে একটা পেস্ট বানিয়েছি। এইগুলো এবার আমরা ভেজে নেব। উনুন টেস্ট অফ বেঙ্গল সবসময় চেষ্টা করে থাকে আপনাদের সামনে সহজলভ্য উপাদান এবং সহজ পদ্ধতিতে রান্না করে দেখানোর। তাই আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশনটা অন করে দেবেন যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনারা পেয়ে যান। পেঁয়াজ রসুনের সাথে আমি দিয়ে দিলাম এক চা চামচ মতন নুন। নুনের সাথে এবার আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি আগে ভাজিনি। আসলে আমি যে কোনো রান্নাতেই, চিংড়ি মাছের যে কোনো রান্নাতে সাধারণত চিংড়ি মাছ মশলার সাথেই কষিয়ে নিই, আলাদা করে ভাজি না। আমার এই স্বাদটা অনেক বেশি ভালো লাগে। শুধু ইউটিউব নয়, আপনারা চাইলে কিন্তু ফেসবুক, ইনস্টাগ্রামেও উনুন টেস্ট অফ বেঙ্গলকে ফলো করতে পারেন আর অতি অবশ্যই ভিডিওগুলো শেয়ার করতে পারেন। আমরা কিছুক্ষণ ঢাকনা দিয়ে চিংড়ি মাছটা কষিয়ে নিচ্ছি, যেটা দেখানো হয়নি। এর মধ্যে আমি এক চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, তাই কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে। যখন এরকম মশলা থেকে তেল ছেড়ে আসবে, মানে মশলাটা কষানো হয়ে আসছে, তখন কিন্তু আমরা পোস্ত বাটাটা দিয়ে দিলাম। এই রান্নায় আদা জিরের ব্যবহার করছি না, সামান্য এক থেকে দু চা চামচ মতন জল আমি এখানে দিলাম যাতে মশলাটা তলায় ধরে না যায়।
আজকের রান্নায় জলের ব্যবহার সেরকম হবে না। পোস্ত বাটা দেওয়ার পর খুব বেশিক্ষণ ভাজবো না, তাতে করে পোস্তর স্বাদ এবং গন্ধ অনেকটাই নষ্ট হয়ে যায়। তাই পোস্ত দেওয়ার পর দুই থেকে আড়াই মিনিট আমরা কষিয়ে নেব এবং তারপরে এক বাটি মতো দুধ মিশিয়ে দেব। এই দুধ দেওয়ার পর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। যদিও এই রান্নায় হলুদের ব্যবহার হয়নি, পোস্তর সাথে আমি হলুদ ব্যবহার খুব একটা পছন্দ করি না, তবে সামান্য হাফ চা চামচের থেকেও কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি প্রথমে দিয়েছিলাম, তাই একটু লালচে ভাব এসেছিল, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু রান্নাটা পুরোটাই সাদা হবে। দেখুন কি সুন্দর রং এসেছে, এখনই বোঝাই যাচ্ছে। আমি নামানোর আগে দিয়ে দেবো কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিলে একটা সুন্দর ফ্লেভার বেরোয় এবং যারা ঝাল খেতে পছন্দ করেন তারা অবশ্যই চটকে খেতে পারবেন। আর আরেকটা জিনিস যেটা দেবো, হাফ চা চামচেরও কম গরম মশলার গুঁড়ো। এতে করে গরম মশলার ফ্লেভার আর পোস্তর স্বাদের একটা ব্যালেন্স হবে, তাই গরম মশলার ব্যবহারটা খুব বেশি এখানে করা যাবে না। সুন্দরভাবে রেডি হয়ে গেছে আমাদের চিংড়ি মাছের দুধ পোস্ত। আর আগেই বলেছিলাম যে রান্নার রংটা সাদা হবে। আপনারা যারা ভিডিওটা এতক্ষণ দেখলেন তাদের জানাই ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন।